আমরা সবসময় পিঠাপুলি খেতে পছন্দ করে থাকি, যারা পিঠা যাদের পছন্দের খাবার। তবে গরমের সময় আমাদের বাংলাদেশের ঋতু অনুযায়ী একটু কম পিঠা মানুষ পছন্দ করে থাকে। শীতের শুরুতে, শীত যখন শুরু হয় তো নবান্নতে অনেকেই বসন ইয়ে পিঠাপুলি খেতে চায়, পছন্দ করে। তো নবান্ন উৎসব হয়, নবান্ন উৎসবেও পিঠাপুলির একটা উৎসব হয়, নতুন ধানে যখন হয়। তো পিঠা বাংলাদেশে বিভিন্ন রকমের পিঠা পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য কুলি পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, যেটা শহরে যেটা বিক্রয় হয় কাঁচিপোড়া পিঠা বা সারা পিঠা, যেটা ভিজিয়ে খেলে হয় চিতই পিঠা, ধুবি বা ভাপা পিঠাটা বেশ প্রচলন, শহরে রাস্তাঘাটে বিক্রয় হয় এবং বাসাতেও অনেকে তৈরি করে থাকে। অন্যান্য অনেক পিঠাই আছে যেগুলা বাসা বাড়িতে যারা পারে তারা তৈরি করে থাকে। পাকান পিঠা বা তেল পিঠাটাও বেশ ভালো লাগে, ওটাও অনেকে পছন্দ করে থাকে। তো আজকে আমি তেমন একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করছি, এটা ভাপা কুলি পিঠা। তো ভাপা কুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমরা বাজারে গুড় কিনতে গেছিলাম। তো খেজুরের গুড়ের পিঠাটা সাধারণত ভালো লাগে, যত গুড়ই হোক না কেন। তো এখানে বাজারে দেখলাম অনেক গুড়ি এনে বিক্রি করছেন, কুসুরের গুড়, খেজুরের গুড়, সাথে পাটালি, তালের গুঁড়ও বিক্রি করে থাকেন। তো আমরা একটু খেজুরের গুড় নিয়ে আসলাম। নিয়ে এসে নারিকেল কোড়া আগে থেকে ছিল, তো নারিকেল দিয়ে গুড়টা একটু জাল করলাম। তো নারিকেল দিয়ে জাল করার পরে যখন হাতে আঠা আঠা হয়ে যাবে হয়ে যাবে তখন আমরা নামাই নেব। তা তো এটা হচ্ছে নারিকেলের পুর তৈরি করা হলো। তো শুধু মিষ্টি মুখ করলে হয় না, একটু ঝালমুখও করতে হয়। তো আমরা ঝালমুখ করার জন্য একটু কলার ডালের যে পুরটা সেটা তৈরি করলাম। তো কলার ডালটাও আমরা রেডি করলাম। এরপরে পিঠা বানানোর পালা। তো পিঠা বানানোর জন্য আমরা একটু চালের গুঁড়া, এটা চালের আটা আটা এই পিঠাটা তৈরি করতে লাগে। তো চালের আটাটা আমরা একটু পানি ফুটাই নেব, গরম পানি করে। তারপরে একটু আটা দিয়ে এটা আটা খামিল বা আটার ডো তৈরি যেটা আমরা করে নেব। এটা রেডি হয়ে গেলে আমরা একটু ঠান্ডা হলে, বেশি ঠান্ডা করবো না, হালকা একটু ঠান্ডা হলে তারপর এটা ভালো করে আটাটা ছেনে নিব। ছেনে নেওয়ার পরে এটা দুইভাবে করা যায়, বড় করে একটু মোটা করে রুটি বেলে গ্লাস দিয়ে, স্টিল গ্লাস দিয়ে কেটে কেটে সমান করে সব পিঠা ওইভাবে গোল গোল করে তারপরে উপরে পুরগুলো দিয়ে মুখেটে পিঠাটা তৈরি করা যায়। তবে আজকে আমি পিঠাটা বানিয়েছিলাম বেশ আটার ছোটো ছোটো বাটি করে, যেটা আটার খুঁড়া বলা হয় পিঠা তৈরি। তো দেখতে খুবই সুন্দর লাগছিল আটার তৈরি খুঁড়াগুলা।
এভাবে আটার তৈরি খোড়াগুলা রেডি করে অনেকগুলো করে তারপরে আমি আস্তে আস্তে নারিকেলের পুর কিছু পিঠা খোড়া আটার বাটিতে দিলাম এবং কিছু কলার ডাল দিলাম। তো এইভাবে আমরা রেডি করতে থাকলাম। তিলের পিঠাটা ভাজা তিলও এটা দেওয়া যায়। আজকে তিল আমরা নিয়ে আসছিলাম, পরে তিলটা রেডি করতে একটু সময় লাগবে, ওই জন্য আজকে আর তিল দিয়ে করি নাই। তো নারিকেল আর কলার ডালে দুই রকম ঝাল মিষ্টি করেছিলাম। এভাবে আস্তে আস্তে সব পুরগুলো দিয়ে তারপর মুখগুলো সুন্দর করে এটে এটে দিব। দিয়ে এভাবে পিঠাটা তৈরি করতে হবে। পিঠাটা বানাতে একটু ধৈর্য লাগে, সময়ও লাগে। তো আমি এক হাতে যেহেতু করেছিলাম তো আমার বেশ সময় লেগেছিলো। পাশে একটা মানুষ হেল্পিং হ্যান্ড থাকলে তাড়াতাড়ি হয়, যাদের বাসায় লোকজন আরও আছেন। তো আমি একাই যেহেতু করলাম একটু সময় লাগলো। তারপরও কোনো কিছু সময় লাগলো, একটা নতুন কিছু খাওয়ার একটা আনন্দই লাগে, নিজের হাতের খাওয়া আসলে মজা আলাদা, বাজারে যতই কিনি না কেন। তো এবার পিঠাগুলো আমি আস্তে আস্তে তৈরি করে সব রেডি করে নিলাম। হ্যাঁ, একবারে আমি সব তৈরি করে নিলাম। তৈরি করার পরে হ্যাঁ আমি এটা ছাঁকবো গ্যাসের চুলায়। তো গ্যাসের চুলায় ছাঁকার জন্য আমি রাইস কুকারে একটু পানি দিলাম। রাইস কুকারে পানির উপর রাইস কুকারে কিনলে রাইস কুকারের সাথে একটা পিঠা তৈরি করার ঢাকনা থাকে, তো সেটা আমি দিয়ে দিলাম। ফুটো ফুটো থাকে যে ঢাকনাটায়, ওটাতে বেশ ভাপা পিঠাটা সুন্দর আমি এর আগে বানিয়েছিলাম। তো আজকে আমি সেই রকমই ফলো করলাম আর কি। এরপরে আমি পানিটা যখন ফুট টকবক করে ফুটবে তারপরে আমি ছাঁকনিটার উপরে এক একে পিঠাগুলো সাজিয়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পাঁচ থেকে দশ মিনিট সময় নিব, নিয়ে যাতে ভাপটা ভালো করে লাগে, কাঁচা না থাকে। তো এভাবে ভাপা কুলি পিঠা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। এরপর আমি নামাই নিলাম। তো এভাবে পর্যায়ক্রমে আমি দিতে রাখলাম এবং নামাই নিলাম। এরপরে আমরা খেতে শুরু করলাম। তো পিঠাগুলো আসলে খুবই টেস্টি সুস্বাদু হয়েছিল। তো পিঠাটা খাওয়ার পরে যে পরিশ্রমটা হয়েছে সেটা কষ্টটাই ভুলে গেলাম। নিজের হাতে তৈরি করে পিঠা একটা মজাই আলাদা। তো আপনারাও বাসায় এভাবে তৈরি করতে পারেন। আসলে বাজারে কেনার চেয়ে বাসায় নিজের হাতে তৈরি করা একটা আনন্দই আলাদা। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। তো শীতকালে আপনারাও পিঠা পুলি খেতে থাকবেন, দেখবেন ভালো লাগবে। তো আপনাদেরকে ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আমরা সবসময় পিঠা পুলি খেতে পছন্দ করে থাকি, যারা পিঠা যাদের পছন্দের খাবার। তবে গরমের সময় আমাদের বাংলাদেশের ঋতু অনুযায়ী একটু।